জি, আসসালামু আলাইকুম ভাইয়া। আমি দেখেছি ভাইয়া, আমার হচ্ছে ভাইয়া ওই বর্ডার নাম্বার উপরে আমার কফিল আমার খরচ মেরে দিছি। মুক্তমালা আমি ছিলাম, দেখলাম যে এখন ভাইয়া আমি কি করতে পারি? আমার তো আকামা হয় নাই, আমাকে বর্ডার নাম্বারের উপরে খরচ মেরে দিছে, এই কারণে আমার ইয়ে আকামা নাম্বার উঠতেছে না, এখন আমি কিছুই করতে পারতেছি না। এখন আমি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা যারা সৌদি আরবে নতুন আসবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। বর্তমানে সৌদি আরবে আসা মানেই হলো একটা জেলখানা। আপনি এই জেলখানায় আসতে পারবেন সহজেই, কিন্তু সহজে যেতে পারবেন না। যারা বর্তমানে সৌদি আরবে আসবেন তারা একটু ভেবেচিন্তে তারপরে আসবেন, অন্যথায় আপনাকে সৌদি আরবে আসার পর তিন মাসের মধ্যে দেশে চলে যেতে বাধ্য হতে হতে পারে। কারণ আমি প্রায় এক সপ্তাহ ধরে একটাই প্রশ্ন পাচ্ছি যে সৌদি আরব আসার পর তিন মাসের মধ্যে কফিল ফাইনাল এক্সিট দিয়ে দিচ্ছে, কেন দিচ্ছে? দেখেন, সৌদি আরবে এখন কাজের অবস্থা এবং কাজের ব্যবস্থা খুবই খারাপ অবস্থা। আপনি যদি একটা ভালো কোম্পানিতে আসতে হয় তাহলে সেই ভালো কোম্পানিটা খুঁজে বের করাটা খুব টাফ ব্যাপার। আপনি ভালো কোম্পানি কোনটা, খারাপ কোম্পানি কোনটা, সেটা আপনি বাংলাদেশে থেকে জানতে পারবেন না। ইভেন যারা সৌদি আরবে নতুন আছে, পুরাতন আছে, তারাও কিন্তু এখন এই মুহূর্তে এই বর্তমান সিচুয়েশনে গ্যারান্টি দিয়ে বলতে পারবে না যে এই কোম্পানিটা ভালো। বিগত দিনে যে কোম্পানিটা ভালো ছিল সেই কোম্পানিটা এখন খারাপ হয়ে গেছে। লোক পাঠিয়ে দিচ্ছে, বেতন দিচ্ছে না, বা আবার নতুন লোক নিয়ে আসতেছে, পুরাতন লোক পাঠিয়ে দিচ্ছে, নতুন লোক নিয়ে আসতেছে। কারণ কি? কিছু কিছু কোম্পানি আপনার নতুন লোক নিয়ে আসে, তারা যে ভিসাগুলো দেয় সেই ভিসাগুলোর যেই রেটে বিক্রি করা হয় যাত্রীর কাছে, সেই রেটের যে অ্যামাউন্টটা সেখান থেকে কিন্তু ইকামার টাকাটা তারা তুলে, আর সেই টাকাটা দিয়ে তারা ইকামা বানিয়ে দেয় দুই বছরের জন্য। দুই বছর পর আর ইকামা হবে না।
দেশে চলে যেতে হয়, আবার নতুন লোক নিয়ে আসে। এই একটা সমস্যা। আর মেইন বিষয় যেটা, যে সৌদি আরবে আসার পর ম্যাক্সিমাম টাইম দেখা গেছে কফিলের আন্ডারে লোক আসলে সে কফিল তাদেরকে তিন মাসের মধ্যে ইকামা বানিয়ে দেয় না, বরং বাংলাদেশে চলে যেতে বাধ্য করে, ফাইনাল এক্সিট লাগিয়ে দেয়। এটা একটা ভিসা ব্যবসা। সৌদি আরবে অনেক লোক, বহুত সৌদি আছে ভিসার ব্যবসা করে দালালের মাধ্যমে। এখন হয়তো আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে বর্তমানে সৌদি আরবের ভিসার জন্য তাকামুল সার্টিফিকেট লাগে, বা তাকামুল সার্টিফিকেট কি কাজে লাগে না লাগে, এই ভিডিওর আগের ভিডিওটা একটু দেখে নেবেন, একেবারে এই ভিডিওর আগের ভিডিওটা সিরিয়ালে। তাকামুল সার্টিফিকেট আপনি সৌদি আরবে আসলে কি কাজে লাগবে বা লাগতে পারে না লাগতে পারে, কি বিপদ হতে পারে, সেটা সেই ভিডিওগুলো একটু দেখে আসেন। তো এখন প্রশ্ন জাগতে পারে তাকামুল সার্টিফিকেট আপনার অবশ্যই লাগবে, তো সেটা অনুযায়ী তো আপনি সৌদি আরবে এসে কাজ করবেন। আপনি যদি সৌদি আরবে আসার পর কফিল বা কোম্পানি যদি আপনাকে তিন মাসের মধ্যে দেশে পাঠিয়ে দেয়, আমার লোকের দরকার নাই, আমি যে কাজের জন্য নিয়ে আসছি সেই কাজ আমার এই লোকের দেওয়া চলবে না, তো বা কাজ নাই, বিভিন্ন অজুহাতে আপনাকে দেশে পাঠিয়ে দিলে কিচ্ছু করতে পারবেন না। কারণ একটা সৌদি আপনারে চাইলে রাখতে পারবো, না চাইলে পাঠিয়ে দিতে পারবো, সৌদিরে আপনি কিছু করতে পারবেন না। তো ভেবে চিন্তে এখন বর্তমানে সৌদি আরব আইসেন, তো কারণ ম্যাক্সিমাম লোক এই সমস্যার সম্মুখীন হয়। সৌদি আরবে আসার তিন মাসের মধ্যেই ইকামা দেওয়ার দূরের কথা, ফাইনাল এক্সিট লাগিয়ে দিচ্ছে। আপনারা ভিডিওতে একটা ভয়েস অবশ্যই শুনছেন, এরকম শত শত ভয়েস আমার কাছে আছে, যদি একটা একটা করে শোনাই তাহলে তিরিশ মিনিটও শেষ হবে না। এই সমস্যাটা ইদানিং প্রায়ই দেখছি, কেউরে তিন মাসের মধ্যে দেশে পাঠিয়ে দেয়, আবার কেউরে ইকামা দিচ্ছে না, আবার ইকামা বানাইতেও পারতেছে না, অন্য জায়গায় ট্রান্সফার হইব সেটাও হইতে দেয় না। ইকামা বানানোর জন্য একটা পেমেন্ট নাম্বার লাগে, সেই পেমেন্ট নাম্বারটা তারা তুলে রাখে কফিলের পক্ষ থেকে। এটা যারা সৌদি আরবে এখন আসেন না তারা বুঝবেন না, আসার পরে বুঝবেন সেই পেমেন্ট নাম্বারটা কি। তো বিভিন্ন জটিলতার মধ্যে পড়ে আছে অনেক প্রবাসীরা। দয়া করে আপনারা এই মুহূর্তে সৌদি আরবে আসতে গেলে, আমি পূর্বের ভিডিওতে বলছিলাম যে আপনি এজেন্সি বা দালালের সাথে ভালোভাবে এমনভাবে কন্ট্যাক্ট করেন, আপনি সৌদি আরবে আসার পর আপনাকে কমসে কম দুই বছর চাকরি দিতে হবে, কাজ করাতে হবে এবং বেতন দিতে হবে।
সব কিছু ফ্যাসিলিটি দিতে হইব। আর যদি সেটা দিতে ব্যর্থ হয় তাহলে আপনি সৌদি আরবে যতদিন আছেন ততদিনের ভরণ পোষণ দালাল বা এজেন্সি আপনার বহন করতে হইব। আর যদি সেখানেও ব্যর্থ হয় তাহলে ওই দালাল বা এজেন্সি যেন আপনার ভিসার টাকাটা ব্যাক করে দিতে বাধ্য হয় বা ফেরত দিতে বাধ্য হয়, সেরকম ধরনের একটা কন্ট্যাক্ট করে তারপরে সৌদি আরব আইসেন। এই যে তাকামুল সার্টিফিকেট সার্টিফিকেট মাকে কি এই এইসব জিনিস এইসব এইসব কিছু কোনো কাজে লাগে না ভাই, বুঝলেন? সার্টিফিকেট একজন টেকনিশিয়ান লোকের জন্য কাজে লাগে যদি সে কোম্পানিতে আসে, কোম্পানিটা যদি ভালো হয়, কোম্পানিতে ছয় মাস থাকুক বা এক বছর থাকুক, এই কয়েকদিন সার্টিফিকেট অনুযায়ী কাজ করতে পারে। পরবর্তীতে অনেক ঝামেলা হওয়ার সম্ভাবনা আছে। তো এই সার্টিফিকেট টিকিট এগুলি কোনো কাজের না। এগুলা একটা সৌদি আরবের সরকারের একটা মানে ভিসা বাণিজ্য বা কর্মী বাণিজ্য। বাংলাদেশ থেকে একটা সার্টিফিকেট নিতে গেলে পঞ্চাশ ডলার দেওয়া ভর্তি হতে হয়, সে পঞ্চাশ ডলার সৌদি আরবে চলে আসে অলরেডি। এবং সেখানে এমনভাবে আপনারা পরীক্ষা নিব, যারা পরীক্ষা নেয় তারাই জানে না যে আপনার কাছ থেকে কী পরীক্ষা নিব। দেখা গেছে আপনি প্র্যাকটিক্যালে ভালো অভিজ্ঞ লোক, হয়তো থিওরিতে আপনি জানেন না, প্র্যাকটিক্যালে ভালো। যদিও একটা দেশে প্রফেশনাল কাজে যেতে হলে থিওরি প্লাস প্র্যাকটিক্যাল দুইটাই জানতে হয়। তো তারপরেও সৌদি আরবের যেই তাকামুল সার্টিফিকেট আর এটার জন্য যে ধরনের এই ইন্টারভিউ নেয়, এগুলা ইন্টারভিউর মধ্যে পড়ে না, কারণ এগুলো আমরা নিজেরাই প্রমাণ। আমাদের কাছ থেকে কাছ থেকেও সৌদি আরবের এই এম্বাসি একটা সময় ইন্টারভিউ নিছে। তো যদিও সেখানে বাইরের লোক দিয়া, বাইরের বায়ার দিয়া লোক এই ইন্টারভিউ নিয়েছিল আমাদের কাছ থেকে। আমরাও টেকনিক্যাল কাজে আমরা সৌদি আরবে তখন তখনকার আমলে এসেছি, প্রায় দেড় যুগ আগে। তারপরও এখন একটু মডিফাই হয়েছে, কিন্তু তারপরেও তারা কাজের যে মেন এই পরীক্ষাগুলো বা যেই মেন ভাইভাগুলো সেগুলো রেখে মানে এমন এমন কিছু জিজ্ঞাসা করে, তারপরও খটকা আগের চাইতে ভালো আছে। কিন্তু আপনি সার্টিফিকেট নিয়ে আসার পর আপনি সেই সার্টিফিকেট অনুযায়ী এই দেশে আপনি কতদিন থাকতে পারবেন, কতদিন কাজ করতে পারবেন, কোম্পানি আপনারে কতদিন রাখবে, ছয় মাস রাখতে পারে, নয় মাস রাখতে পারে, তিন মাস পরেও পাঠিয়ে দিতে পারে। আপনার কোনো না কোনো একটা খুঁত খুঁজে পাবে, বলবে যে ওনার এই সমস্যা, ওনাকে রাখা সম্ভব না, দেশে পাঠিয়ে দেবো। অনেক কোম্পানির রুলস আছে যে বাইরে ট্রান্সফার হতে দেয় না, সোজা দেশে পাঠিয়ে দেয়। আমার এখানেই একটা কোম্পানি আছে একদম আমার কাছাকাছি, তার কর্মীদেরকে এই যে দুই বছর হয়ে গেছে, কোম্পানি ভালো খারাপ না, কিন্তু তাদের রুলস হলো যে দুই বছর হয়ে গেছে দেশে চলে যেতে হবে। তাদের বেতন, ক্লিনারের বেতন ছয়শো রিয়াল বেতন দেয় ভাই, বাইরে কাজ করার কোনো সুযোগ নাই। তারা যে টাকা খরচ করে আইছে, পাঁচ লাখ টাকা খরচ করে আইছে আসার সময়, চার ভাগের এক ভাগও এখনও তুলতে পারে না, কারণ ছয়শো রিয়াল বেতন ক্লিনার, এখান থেকে খাওয়া দাওয়া থাকাটা কোম্পানির। টুকটাক হয়তো দেখা গেছে শতকে পাঁচ দশ জনে বাইরে কাজ করতে পারে, হয়তো সেখানে খাবার খরচটা তুলতে পারে, আর শুধু কোম্পানির বেতনটাই ছয়শো রিয়াল থাকে। সবাই এখন কান্নাকাটি করতে আছে, ট্রান্সফার দিব না। তাদের ট্রান্সফার দেওয়ার কোনো রুলস নাই কোম্পানিতে, বাইরে কাজ করার কোনো রুলস নাই, কারণ জরিমানা আসবো, চেকপোস্টে ধরা খেলে জরিমানা আসবো। বাস কোম্পানির ক্যাম্পে থাকো, কাজ করো, ডিউটি করো, মাস শেষে ছয়শো রিয়াল বেতন নাও, বাস। দুই বছর কন্ট্রাক্ট, দুই বছর পরে যদি কোম্পানির কন্ট্রাক্ট থাকে রাখবো, না থাকলে সোজা গো টু বাংলাদেশ, বাস সোজা হিসেব। তো বিবেচনা করে তারপর সৌদি আরব আইসেন ভাই। এখন বর্তমানে সৌদি আরবটা হলো একটা জেলখানা, আপনি টাকা দিয়ে জেলখানায় ঢুকতে আছেন, এর বাইরে আর কিছুই না। অনেকে মনে করে সৌদি আরবে টাকা ওড়ে, কিন্তু সৌদি আরবে টাকা নাই ভাই, সৌদি আরবে টাকাও নাই, রিয়ালও নাই। আছে এখন বর্তমানে সৌদি আরবে আছে পঁচিশ পয়সার টাকা। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।